প্রকাশ্য দিবালোকে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কোচবিহার শহরের বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন বিকেলে একটি টোটোতে কয়েকজন মহিলা পিলখানার দিকে যাচ্ছিলেন। সেই সময় একটি বাইকে চড়ে দুই যুবক টোটোটির কাছাকাছি আসে এবং হঠাৎই ওই টোটোতে থাকা মহিলাদের হাত থেকে ব্যাগ ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে দ্রুত পালিয়ে যায়। চিৎকার শুনে আশেপাশের স্থানীয় যুবকেরা তৎপর হয়ে ওঠেন এবং ধাওয়া করে ওই দুই ছিনতাইকারীর মধ্যে একজনকে আটক করতে সক্ষম হন।
হ্যাঁ, দুটা ছেলে আইসে, বাইক থেকে আইসে তোমার ব্যাগ ছিনতাই করে পালাইলো একটা মহিলা। তো মহিলাটা দৌড়াতে দৌড়াতে চিল্লাতে চিল্লাতে পড়ে গেল পুলিশ লাইনে, পুলিশ লাইন মোড়ে। তারপরে আমরা বাইক নিয়ে ওকে তাড়া করলাম। তাড়া করার পর ওকে পাইলাম ডাইরেক্ট রেলগুন্ডি পেট্রোল পাম্পে ও লুকিয়েছিল। লুকার ছিল পর তারপরে আমরা মামুনি চৌক থেকে আবার যখন রিটার্ন আসতেছিলাম তখন দেখি ওরা বাইর হয়েছে, তেল টেল ভরে বাইর হয়েছে। তখনই এদেরকে ধরলাম, ওই ধরে ওদিক থেকে এগিয়ে নিয়ে আসলাম।
পরে স্থানীয়রা তাকে ধরে কোচবিহার কোতোয়ালি থানায় নিয়ে যান। টোটোতে থাকা এক মহিলা জানান, আমরা বিবেকানন্দ স্ট্রিটের দিকে যাচ্ছিলাম, হঠাৎ দুই যুবক এসে আমাদের কাছ থেকে ব্যাগ ও মোবাইল ছিনিয়ে নেয়। পরে জানতে পারি স্থানীয় কিছু ছেলেরা তাদের একজনকে ধরে থানায় নিয়ে যায়।
বাড়ি ফিরছিলাম আহ, বিবেকানন্দ স্ট্রিট আহ, বকুলতলা মন্দিরে। আহ, তখনই আমার রুমের সামনে থেকে প্রায় আহ, মন্দিরের সামনে থেকেই আহ, দুটা ছেলে বাইকে করে এসে আহ, আমার পার্স আর আমার ফোন ছিনতাই করে নিয়ে চলে যায়। আমি টোটোতে ছিলাম, চলন্ত টোটো থেকে ছিনতাই করে নিয়ে যায়। তারপর আহ, টোটো থেকে কিছুক্ষণ ফলো করি, ফলো করার পর ওদের পাওয়া যায় না। আমি সঙ্গে সঙ্গে থানায় আসি। থানায় এসে থানা থেকে আমাকে সিসিটিভি ফুটেজ দেখানোর জন্য নিয়ে যায়। ওখান থেকে আহ, খুব একটা বুঝতে পারিনি। তারপর আবার থানায় এসে রিপোর্ট করার পর আহ, কিছুক্ষণ পর জানতে পারি যে চোর ধরা পড়েছে।
কতজন ছিল তারা?
দুজন ছিল।
মানে আপনি দেখেছিলেন তাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হাত থেকে ছিনতাই করে নিয়ে গেছে।
মানে তারাই কি উম, মানে যেই দুজন ছিল তাদের মধ্যেই কি একজনকে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের, হ্যাঁ হ্যাঁ, আমি ফটো দেখে আমি বুঝতে পেরেছি। আমার ফোন, ওয়ালেট কিছুই পাইনি। আমার নাম অস্মিতা রায়।
ডকুমেন্ট ডকুমেন্টস ছিল, আধার কার্ড, ভোটের ফটো, জব কার্ড, ডাক্তারি ফার্মেসি প্রেসক্রিপশন ছিল, ওষুধ ছিল, একশো টাকা ছিল। আমি টোটোর মধ্যে বসছি, এরকম থাবা দিয়ে আসিয়ে পিছন দিয়ে নিয়ে নিল। আমি অল্পের জন্য মানে পড়ে যেতাম, মানে ঝোঁকটা আমার পাশে একজন ছিল, ও টাইনে ধরছে। আমি এতক্ষণ চিল্লালাম যে ছিনতাই চোর গেল, চোর গেল, ছিনতাই করলো, আমার ব্যাগ নিয়ে গেল। কেউ দেখলো না, কেউ ধরলে ধরতে পারতো, রাস্তার মানুষ অনেকেই ছিল, ও খালি দেখছে।
অনেকেই ছিল সেখানে। কিন্তু এই ছোট যুবকেরা তারা তাড়া করলো ধরলো, কি কি বলবেন তাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাওয়া যায় না, এখন তো চোর ধরছে।
ব্যাগটা পাওয়া গেছে? তাকে কথা কথা বলে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ছিল, দুইজন ছিল বাইকের মধ্যে, কিন্তু অতটা চিনি নেই।
মানে উনি কি কোনো জায়গায় ধরছে সেই ছিল?
দুইজন ছিল, কালা গেঞ্জি লাল গেঞ্জি।
অভিযোগ পেয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আটক যুবককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে থানা সূত্রে জানা গেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, পলাতক অপর অভিযুক্তকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। Bureau report, Memari update.